আজকে বন্ধুরা দারুণ একটা জায়গায় এসেছি। এখানে এসেছি যার সঙ্গে আলাপ করে দেবো প্রথমে তোমাদের সকলকে। প্রচুর ভাগ্য করে পাওয়া এবং আসা মানে একটা ওকে পেয়েছি, সেটা হচ্ছে সুমন। আমাদের প্রচুর হেল্প করা মানুষ, সবসময় সাহায্য করে। আজকে ওর কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানবো ওনার কাছ থেকে, সেটা নিয়ে শুরু করছি। আমি ওকে তুমি করে সবসময় সকলের সঙ্গে বলি, একটা বদভ্যাস রয়ে গেছে, তো এখানেও সেই কথা নিয়ে বলছি। সুমন সবসময় তোমরা জানোই, অলরেডি হোয়াটসঅ্যাপে দেখেছো, সিকিউরিটি ব্যাপারে উনি রয়েছেন, প্রচুর কাজ করে। এছাড়া ওনার আরো গুণ আছে, সেটা আমি পরে বলছি। আগে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস ওনার কাছ থেকে জানবো, যেটা জানার আমাদের ভীষণ জরুরি, মানে আমারও দরকার, তোমাদের তো দরকার। সেটা নিয়ে ফার্স্ট শুরু করতে চলেছি। যেটা ফার্স্ট কথা আমি যেটা জানবো সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে ইমেজ, এই ইমেজ ক্লিক করে বেশ কিছু স্ক্যাম হচ্ছে, প্রচুর এরকম রিপোর্ট আসছে। তো ফার্স্ট আমি ওর কাছ থেকে সেটা জিনিস জানবো যে কি করে হচ্ছে, কীভাবে হচ্ছে, সেই ব্যাপারটা। সুমন, তুমি এই ব্যাপারটা নিয়ে কথা বলো।
প্রথম কথাই ধন্যবাদ সৌম্য স্যারকে, বাট আমি সৌম্য দা বলি কারণ নিজের দাদার মতোই এত ভালো মানুষ। তো সৌম্যদা কীরকম তার পরিচয় আশা করি তোমাদের কাউকে দিতে হবে না বা আপনাদের কাউকে দিতে হবে না, আপনারা সবাই জানেন। তো আমি সত্যি ভাগ্যবান আজকে মনে করছি, আমি পাচ্ছি যে আমি এরকমভাবে পাশে বসে একটা আলোচনা করতে পারছি এই ব্যাপারে। তো আচ্ছা, সবার আগে এবার প্রসঙ্গে আসি, যেটা স্যার যেটা বললেন বা দাদা যেটা বললেন, যেটা যে দেখুন সিকিউরিটিতে আজকাল মোটামুটি সবাই কনসার্ন হতে শুরু করেছে, কিন্তু সিকিউরিটি একটা ব্যাপার যে আপনারা যেরকম সজাগ হচ্ছেন, সিমিলারলি যারা হ্যাকার, যারা হ্যাকিং করে, তারাও কিন্তু আরো নতুন নতুন টেকনোলজি অ্যাপ্লাই করছে। সুতরাং ব্যাপারটা কিন্তু আপনারা সজাগ হচ্ছেন, অ্যাজ ওয়েল অ্যাজ তারাও কিন্তু আরো বেশি টেকনিক ইউজ করছে, মানে যাতে করে আপনাদের বোকা বানানো যায়। আমি এরকম অনেক জানি যারা ইনফ্যাক্ট যারা সিকিউরিটির বড় বড় লেভেলে কাজ করেন, তারাও কিন্তু এই স্ক্যামের আন্ডারে পড়ে যাচ্ছেন। মানে হ্যাকাররা এতটাই অ্যাডভান্সড হয়ে গেছে আজকাল, যে কারণে সবার আগে ফরমোস্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা বলতে চাই, যেটা সজাগ থাকার সাথে সাথে প্রথম যে কাজটা করতে হবে, আননোন অজানা কোনো কেউ হয়তো ভিডিও পাঠিয়েছে বা কেউ হয়তো ছবি পাঠিয়েছে, যে হয়তো আপনার কন্ট্যাক্ট লিস্টে নেই, সেরকম অজানা ছবি, অজানা লোকের থেকে মেসেজ বা অজানা লোকের থেকে কোনো কিছু একটা ধরুন ইভেন কল, আননোন কল, সেই সমস্ত কিছুই কিন্তু স্প্যামের আন্ডারে পড়ছে। একটা সিম্পল ফোন কল হয়তো আপনি রিসিভ করলেন, ওদিক থেকে কিন্তু আপনার সিমের হয়তো ক্লোন তৈরি হয়ে যেতে পারে। আপনার সিমের যখন ক্লোন তৈরি হয়ে যাচ্ছে, তার মানে কি? তার মানে আপনার কাছে আপনার ব্যাংকিং এর বলতে পারেন আপনারই সিম তখন আপনার কাছে নেই, আপনার সিম আছে অন্য লোকের মোবাইলে। ক্লোন তৈরি মানে তাই জানেন, বুঝতে পারছেন। সুতরাং সেক্ষেত্রে আপনার ব্যাংকিং এর সমস্ত মেসেজ, ওটিপি থেকে শুরু করে সবকিছু, পাসওয়ার্ড রিসেটের যা কিছু সবকিছু আপনার কাছে যেরকম আসবে, সিমিলারলি ওর কাছেও কিন্তু যাবে, বা হতে পারে আপনার কাছে আসা বন্ধ হয়ে যাবে, ওর কাছে আসা চালু হয়ে যাবে। সুতরাং সজাগ ভীষণ রকমভাবে থাকতে হবে। এবং হোয়াটসঅ্যাপের ইমেজের ব্যাপারটা হচ্ছে যে সেটাও তাই, যে নতুন আননোন কেউ যদি কোনো ইমেজ পাঠায় সেই ইমেজে ক্লিক করবেন না। রিসেন্টলি স্যার যেরকম একটা ভিডিও রিলিজ করেছেন, আপনারা সবাই হয়তো দেখেছেন যে কোনো একটা মহিলার হেল্প চেয়ে একটা পুরো স্ক্যাম করা হয়। তো এরকম ধরনের জিনিসগুলো চলছে। এবং এগুলো কি হচ্ছে কি, যে ইমেজটা পাঠাচ্ছে সেই ইমেজটার পেছনে একটা পেলোড দিয়ে দেয়, আমরা সিকিউরিটি ভাষায় বলি পেলোড, অর্থাৎ একটা ম্যালওয়্যার। অর্থাৎ একটা ম্যালওয়্যারের একটা কাজ থাকে, সে কি করবে, সে হচ্ছে আপনার মোবাইলে চুপ করে বসে থাকবে। ম্যালওয়্যারগুলো কিন্তু যে প্রথমে অ্যাক্টিভ হয়ে যায় তা না, আপনার মোবাইলে চুপ করে বসে থাকবে। স্যারও কিন্তু খুব সুন্দরভাবে অলরেডি ভিডিওতে সেদিনকে বলেছিলেন যে চুপ করে বসে থাকবে, সে ঠিক তার এনভায়রনমেন্ট বা তার যা যা ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো যেই না মিট করবে, মানে একটা ম্যালওয়্যার বসে আছে আপনি কিন্তু জানলেন না, যেই না আপনি ধরুন জিপে খুলছেন কি ফোনপে খুলছেন কি কোনো পেইং অ্যাপ্লিকেশন খুলছেন, ঠিক আছে, অনলাইন অ্যাপ্লিকেশন, সাথে সাথে সেই ম্যালওয়্যারটা অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, সাথে সাথে সে আপনার যে পিন দিচ্ছেন পিনগুলো সে কপি করে তার সার্ভারে পাঠিয়ে দিচ্ছে, সেটা আপনার পুরো অজান্তে হচ্ছে। তো এই সমস্ত থেকে বাঁচার জন্য সবচেয়ে যেটা স্যার বলেছিলেন তাই, কি কোনো আননোন ইমেজে ক্লিক করবেন না, কোনো আননোন ইভেন ফোন কলও রিসিভ করবেন না, বা আননোন ভিডিওতেও ক্লিক করবেন না, এবং আপনি জানেন না শোনেন না সেরকম কোনো লিঙ্কেও কিন্তু যাবেন না, মানে সার্চ করেও আপনারা কিন্তু আসলে এই দেখুন সিকিউরিটির কথা বলতে গেলে নানা রকম জিনিসগুলো মনে চলে আসছে। আপনাদের একটা কমন একটা ক্রাইটেরিয়া থাকে, ধরুন কোন একটা সে ফর এক্সাম্পল HDFC phone number খুঁজছেন, আপনারা কি করেন গুগলে গেলেন HDFC customer care number করে সার্চ করলেন, দেখলেন HDFC customer care number চলে এলো। কিন্তু খেয়াল রাখবেন যেই নাম্বারটা এলো, যে লিঙ্ক থেকে আপনাকে সেই নাম্বারটা দেওয়া হচ্ছে সেই লিঙ্কটা প্রপারলি HDFCরই ওয়েবসাইট কিনা, হতে পারে যে প্রপারলি কিন্তু HDFCর ওয়েবসাইট নয়। তখন কি হচ্ছে, অর্থাৎ আপনাকে একটা রং ফোন নাম্বার দিয়ে দেবে যেটা কিনা স্ক্যামাররা দিচ্ছে, বা সেই ফোন নাম্বারে যেই না আপনি কল করছেন সাথে সাথে কিন্তু আপনার ব্যাংকিং ইনফরমেশনগুলো কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। অর্থাৎ হোয়াটসঅ্যাপেরও তাই, হোয়াটসঅ্যাপেরও প্রচুর ফেক এরকম হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে HDFCর নাম করে, এরকম প্রচুর আছে অ্যাক্সিস ব্যাংকের নাম করে, তারাও কিন্তু ব্যাংকিং ইনফরমেশন চাইছে বলে আপনাকে হয়তো বলে আপনার KYC করতে হবে, করে আপনার থেকে ইনফরমেশন নিয়ে নিল। অর্থাৎ সোজা কথা একটা কি বলবো, একটা পুরো বছর লেগে যাবে পুরো সিকিউরিটি ব্যাপারটা বলতে। ইন জিস্ট যদি বলি, আননোন কোনো ইমেজ থেকে ক্লিক করবে না, কারণ ব্যাকগ্রাউন্ডে সমস্ত কিছু চলে যাবে, আপনার সমস্ত ডেটা ম্যালওয়্যার বসে থাকবে, কিছু বুঝবেন না। এবং এই রেসপেক্টে আরও একটা জিনিস বলে দিই, যেটা আমার কথাগুলো হয়তো একটু অগোছালো হচ্ছে, ক্ষমা করে নেবেন, কারণ এত কিছু বলার আছে, এত ছোট সময়ের মধ্যে বলার চেষ্টা করছি। সবচেয়ে ভালো একটা জিনিস আছে, আপনারা দেখবেন প্লে স্টোরে সার্চ করে M Kavach 2, M Kavach 2, ঠিক আছে। স্যার হয়তো, আমি স্যারকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবো, স্যার হয়তো স্ক্রিনশটটা দিয়ে দেবেন এর সাথে অ্যাটাচ করে। এম কাভাচ 2 বলে একটা ম্যালওয়্যারের একটা অ্যাপ রয়েছে, ম্যালওয়্যার অ্যাপ মানে ম্যালওয়্যার ডিটেকশন অ্যাপ রয়েছে, যেটা হচ্ছে গভর্ন বাই মানে পাবলিশড বাই আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট। আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা অনেকটা বলতে পারে অনেকটা অ্যান্টিভাইরাসের মতন। সাধারণত দেখুন আমাদের মোবাইলে কারুর অ্যান্টিভাইরাস থাকে, কারুর থাকে না। অনেকে কেন কেনেন না, কারণ অ্যান্টিভাইরাস দেওয়া মানে সেখানে আবার একটা পেইংয়ের ব্যাপার আছে, টাকা পয়সা দেওয়ার ব্যাপার আছে, সাবস্ক্রিপশন নেওয়ার ব্যাপার আছে, সবাই হয়তো সেই এফোর্টটা নিতে পারেন না। সেই কারণে গভর্নমেন্ট, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট একটা এম কবচ 2 বলে একটা ফ্রিতে অ্যাপ দিচ্ছে, যেটা হচ্ছে অ্যান্টিভাইরাসের মতন কাজ করবে, যে আপনার মোবাইলটা টোটালি স্ক্যান করবে, স্ক্যান করে বলে দেবে যে আপনার কোনো ম্যালওয়্যার লুকিয়ে বসে আছে কিনা, বা যা যা অ্যাপ আপনাদের ইনস্টল করা আছে সেই অ্যাপগুলো সমস্ত কিছু ঠিকঠাক অ্যাপ কিনা, তার মধ্যে কোনো ম্যালওয়্যার অ্যাপ আছে কিনা। তো এই অ্যাপ্লিকেশনটা চাইলে আপনারা সবাই ইনস্টল করে নিতে পারেন। কিছু বলার আছে তো এরপরেও আরও যদি কিছু বলার থাকে ডেফিনেটলি আমি চেষ্টা করবো স্যারকে ইনফরমেশনগুলো দিতে, দাদাকে ইনফরমেশনগুলো দিতে, দাদা হয়তো ভিডিওর মাধ্যমে দিয়ে দেবে।
আচ্ছা, আর একটা খুব ইন্টারেস্টিং সময়, সেটা হচ্ছে মাস্কিং এর উপরে একটা ব্যাপার চলছে যে যেমন ইউআরএল থাকছে, ইউআরএলটা অন্যরকম, ওই ব্যাপারটাকে কীভাবে এটাকে কি করা যায়? মানে
মাস্কিংয়ের এই ব্যাপারটাও কিন্তু অনেকেরই অজানা। প্রথমে এটা তৈরি হয়েছিল মানুষের উপকারের জন্য, যা হয় সায়েন্সেরই কি মানে মানুষের উপকারের, মানে actually science made for human kind, তো এবারে মানুষের ভালোর জন্যই হয়েছিল, কিন্তু ওটা খারাপ অর্থে ব্যবহার হচ্ছে এখন। কীরকম হচ্ছে ব্যাপারটা, মনে করুন একটা এইচডিএফসির সাইটের নামটা আমি যদি বলি বা আদার কোনো একটা সাইট, দেখবেন অনেক লম্বা ইউআরএল হয়, অনেক ইউআরএল হয় বা ওয়েবসাইট অ্যাড্রেস হয় বিশাল লম্বা। তো শর্ট টেকনিকটা হচ্ছে সেই এত বড় ইউআরএল একজনকে পাস করা বা শেয়ার করাটা ডিফিকাল্ট বা ফলো করাটা ডিফিকাল্ট। তখন কি হয়, শর্টান ইউআরএল এর বেশ কিছু ডোমেন আছে যারা কি করে এই লম্বা ইউআরএলগুলো শর্ট করে একটা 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 কি বলবো, বলতে পারেন যে ওই ইউআরএলটাকে একটা প্যাকেজের মধ্যে রেখে দিল। মনে করুন এটা প্যাকেট, এই প্যাকেটের মধ্যে ওই বড় ইউআরএলটাকে রাখলো, বড় ইউআরএলটা রেখে প্যাকেটটাকে বন্ধ করলো, প্যাকেটটাকে বন্ধ করে সেই প্যাকেটের উপরে একটা ছোট ইউআরএল দিয়ে দিল। মনে করুন abcd.xyz, example হিসেবে বলছি abcd.xyz। যখনই আপনি ওই ক্লিক করবেন abcd.xyz ওই ইউআরএল ওপরে, তখনই সাথে সাথে সেই প্যাকেটটা খুলে গেল। প্যাকেটটা খুলে প্যাকেটের ভেতরে যে লম্বা ইউআরএলটা আছে সেই লম্বা ইউআরএলে রিডাইরেক্ট হয়ে চলে যাবেন আপনি বা অ্যাক্সেস হবে। তো এটা তৈরি হয়েছিল ভালোর জন্য, কারণ বড় ইউআরএলগুলো যাতে ছোট করে মানুষের কাছে শেয়ার করা যায়। কিন্তু সমস্যা হলো এখন হ্যাকাররা কি করছে, এইরকমভাবে একটা যে প্যাকেট যেটা করছে, যে ইউআরএলটা প্যাকেট করছে, সেটা হয়তো কোনো একটা ম্যালওয়্যারের ওয়েবসাইট। অসুবিধাটা কি হয় এখানে, অর্থাৎ প্যাকেটের গায়ে আপনি লিখছেন, দেখতে পাচ্ছেন abcd.xyz, কিন্তু প্যাকেটের ভেতরে কি ইউআরএল আছে আপনি যতক্ষণ না ক্লিক করছেন ততক্ষণ কিন্তু জানতে পারছেন না প্যাকেটের ভেতরে কি ইউআরএল আছে। এই সুযোগটাই নিচ্ছে হ্যাকাররা। হ্যাকাররা কি করছে, abcd.xyz আড়ালে প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছে কোনো একটা ম্যালওয়্যার বা কোনো একটা খারাপ ইউআরএল, যার জন্য কি হচ্ছে, ক্লিক করার সময় আপনি কিচ্ছু বুঝতে পারছেন না, যেই না ক্লিক করলেন প্যাকেটটা খুলে গেল এবং সেই ম্যালওয়্যারটা সাথে সাথে আপনার সিস্টেমে চলে এলো বা আপনার ল্যাপটপে চলে এলো বা আপনার মোবাইলে চলে এলো। সুতরাং এই শর্টান ইউআরএল অলওয়েজ অ্যাভয়েড করবেন। এবং আমি যেহেতু সিকিউরিটি ডোমেনে কাজ করি বলে বলছি, প্রত্যেকটা ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা যারা কিনা প্রপারলি সিকিউরিটি কমপ্লায়েন্সকে ফলো করে, তারা কিন্তু তাদের নেটওয়ার্কে, তাদের এনভায়রনমেন্টে এই শর্টেন ইউআরএল বা এই মাস্কিং ইউআরএলগুলোকে প্রহিবিট করে রেখেছে। মানে এই ইউআরএল ওদের লিঙ্কে কাজ করবে না, মানে ওদের এনভায়রনমেন্টের ভেতর কাজ করবে না। সুতরাং এটা কখনোই অথরাইজড না, বোঝা গেল? এটা কোনোভাবেই অথরাইজড না, কারণ হ্যাকাররা এর সুযোগ নিচ্ছে। ঠিক আছে, তো আশা করি এটুকু ইনফরমেশন দিলাম। তো এরকমভাবে ওয়ান মোর থিং, আরেকটা জিনিস, যখনই কোনো লিঙ্কে ক্লিক করবেন, হয়তো দেখতে মনে করুন SBI, sbi.co.in, এটা হচ্ছে অনলাইন SBI dot proper website. এবারে হয়তো দেখলেন যে একটা সাইট SBI site বলে আপনার কাছে চলে এলো, ওই ইউআরএল এর থ্রু দিয়ে বলছি, abcd.xyz click করলেন, একটা ব্যাংকিংয়ের সাইট চলে এলো, ওপরে দেখতে পাচ্ছেন কিন্তু অনলাইন SBI এবং পেজটাও একদম SBI সাইটের মতন, কিন্তু ভালো করে খেয়াল করবেন সাইটের নামটা হয়তো অনলাইন SBI dot ধরুন PQR something ওরকম, মানে co.in নেই, অন্য কিছু আছে। এবং লোকেরা অনলাইন SBI দেখলো, ভাবলো হ্যাঁ ওকে, অ্যাজ ওয়েল অ্যাজ পেজটা দেখতেও অবিকল SBI পেজের মতন, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে যে ক্লোনিং, যে এটা হচ্ছে কিন্তু ক্লোনিং, অর্থাৎ অনলাইন SBI দেখছেন মানে কিন্তু ওটা SBI নয়, পেজটা SBI মতন দেখাচ্ছে মানে কিন্তু সেটা SBI নয়।
খুব গুরুত্বপূর্ণ।
সুতরাং যে পুরো ইউআরএলটাকে আপনাকে দেখতে হবে, দেখে ভালো করে মাথায় রাখতে হবে এই ইউআরএলগুলো, যেগুলো বিশেষ করে ব্যাংকিংয়েরগুলো ভালো করে মাথায় রাখবেন যে অ্যাকচুয়াল ইউআরএলটা কি, সেটা অ্যাকচুয়াল ইউআরএল যদি হয় অফিসিয়াল ইউআরএলটা কি, অফিসিয়াল ইউআরএল যদি হয় তবেই ক্লিক করবেন, নয়তো কিন্তু সাথে সাথে বেরিয়ে আসবেন।
আর এটাই বলছি, সব সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিছু বোঝে না, মানে একদম সাধারণ, তারা কীভাবে সেফ হবে?
হুম হুম হুম
মানে এরকম তো তারা কেউ জানেও না কোনটা করলে, মানে আতঙ্কিত তারা যে কি করলে ভালো হবে, কি কোনটা প্রসেস বা কীভাবে গেলে পরে এই ধরনের কোনো ঝামেলা করতে হবে না।
একদমই তাই।
তাদের জন্য কি তুমি as a security cyber security expert হিসেবে তুমি কি?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে দেখুন, মানুষ যখন জন্মায় তখন তো হাঁটতে জানতো না, ধীরে ধীরে হাঁটতে পারে। ঠিক সেরকমই যারা একদম জানে না তাদের ক্ষেত্রে, এবং তারাই কিন্তু সবচেয়ে বেশি ভিকটিম হয়। এবং সেক্ষেত্রে যেটা প্রথমেই বলেছিলাম, যেটা হচ্ছে যে যদি কোনো একটা এমন একটা ইউআরএল তাকে দেওয়া হলো, তার হয়তো হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করলো, সে হয়তো বুঝতে পারছে না। প্রথম কথা কাছে আসুক, আপনি কিন্তু প্রথমে ওটাকে সন্দেহ প্রকাশ করুন। এটা দেখবেন প্রত্যেকটা ডিটেকটিভের কিন্তু, যারা ডিটেকটিভ গল্প পড়েন তারা জানেন, তো সবাইকে ডিটেকটিভরা কিন্তু সবাইকে সন্দেহ করে, কাউকেই ছাড়ে না, ঠিক আছে? এমনকি যে রিপোর্ট করতে এসছে ডিটেকটিভের কাছে যে দেখুন আমি একটা এরকম প্রবলেমে ফেসে গেছি, ও ডিটেকটিভ কিন্তু তাকেও সাসপেক্ট করে। তো এখন জগৎটাই বেসিক্যালি এই অনলাইনের ব্যাপারটা হয়ে গেছে এরকম যে সব জিনিসকে কিন্তু সন্দেহ করতে হয় সবার আগে, সন্দেহ করে তারপরে সেটাকে যাচাই করে খুলতে হবে। এবারে যারা একদম কিছু জানে না তাদের জন্য একটাই বক্তব্য, আপনারাও তাই প্রথমে সন্দেহ করুন, কোনো অন্ধবিশ্বাস করবেন না। এবারে সেটা যে জানে তাদের কাছে নিয়ে গিয়ে হয়তো তাদের কাছে যাচাই করতে পারেন। এবং আননোন যেটা বললাম যে হয়তো নাম্বারটা আপনার মোবাইলে ঠিক মতন করে দেখাচ্ছে না, যাবেন না, ক্লিক করা দরকার নেই। অর্থাৎ যা কিছু আননোন যেটা আপনার মনে মনে হচ্ছে যে না এটা বোধহয় আমার নয়, তো সেইগুলোতে একদমই যাওয়া উচিত না। অর্থাৎ আননোন ব্যাপারটাকে টোটালি আননোন রেখে দিন, সেই ব্যাপারে একদম এগোনো উচিত না। এটা হচ্ছে একদম মানে বেসিক। যেমন একটা রাস্তায় হাঁটতে হাঁটতে যদি আননোন মানুষ আপনার সাথে কথা বলতে চায়, আপনি যেরকম অ্যাভয়েড করেন, সেরকমই আপনার মোবাইলে যে সমস্ত কন্ট্যাক্ট আছে তারা হচ্ছে আপনার জানাশোনা লোক, তো সেই কন্ট্যাক্ট ছাড়া অন্য কোনো কন্ট্যাক্টে কোনো রেসপন্স করার দরকার নেই, কোনো ক্লিক করার দরকার নেই, অন্য কোনো কন্ট্যাক্টের নাম্বার সেগুলোকে অ্যাকসেপ্ট করারও দরকার নেই। অর্থাৎ আমি বলবো এই নতুন নতুন টেকনোলজিগুলো ব্যবহার করুন, কিন্তু যতটা কম ব্যবহার করতে পারেন। যারা একদম আননোন তাদের জন্য এটাই বলার যে কিপ্যাড মোবাইলের মতন ব্যবহার করুন আপনার স্মার্টফোনটাকে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ বা আদার্স যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো যতটা পারেন কম ব্যবহার করুন। যেটুকু জানেন বা যেটুকু আপনি জানেন যে ইনফরমেশনগুলো আসতে পারে আমার কাছে, শুধু সেটুকুই ব্যবহার করুন, যতটা পারেন কম ব্যবহার করুন, তাতে হয়তো কিছুটা আটকাবে। এবং যেগুলোতে সন্দেহ হবে একটু ইন্টারনেটের সার্চটা কিন্তু জানতে হবে। এখন খুব ভালো, মানে এছাড়া আর উপায় নেই, সবাইকে ইন্টারনেট সার্চটা জানতে হবে। ইন্টারনেট ভালো করে সার্চ করে সেগুলোকে নিয়ে কিছুটা হলে ইনফরমেশন যদি কি আপনি বুঝতে পারেন, কারণ এখন ইন্টারনেট সার্চ বাংলাতেও হয়, কোনো অসুবিধা নেই। তো ইনফরমেশনগুলো কালেক্ট করে বা যারা জানে তাদের কাছে একটুখানি হেল্প নিয়ে কাজগুলো করতে হবে। যেটাতে আপনি শিওর নন সেটাতে যাবেনই না।
আচ্ছা, আজকে তো দারুণ শুনলাম, অনেকগুলো ইনফরমেশন আমাদের কাছে এলো, প্রচুর জানলাম আমরা। আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে সুমনের কিন্তু শুধু CYBER security নয়, একাধিক গুণ আছে, ওর প্রচুর গুণ। তার মধ্যে একটা দারুণ ইন্টারেস্টিং গুণ হচ্ছে, সেটা হচ্ছে নিউমারোলজিস্ট, অর্থাৎ সংখ্যাতত্ত্ব। সংখ্যাতত্ত্ব দিয়ে একজন লোকের ভাগ্য, ডিটেলস, পজিশন, ফাইন্যান্সিয়াল পজিশন সমস্ত কিছু বলা সম্ভব, এবং ও সংখ্যা জ্যোতিষ শাস্ত্র।
মানে সংখ্যা জ্যোতিষশাস্ত্র।
তো ওর কাছ থেকে এই ব্যাপারটা খুব মজাদার জিনিস, ইন্টারেস্টিং জিনিস, একটুখানি আমরা এই ব্যাপারটা একটু শুনে নেবো। কিন্তু একটা ভিডিও চ্যানেল রয়েছে, দারুণ ইন্টারেস্টিং চ্যানেল, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পারবেন। ওর কাছ থেকে একটু জানার রয়েছে যে সুমন, এই ব্যাপারটা কিরকম, মানে এই জিনিসটা কি, ধর সংখ্যা থেকে কীভাবে একজন লোকের ভাগ্য বলা সম্ভব হয় বা কীভাবে সেটা কি হয়, যদি একটুখানি শোনা যায়।
হ্যাঁ নিশ্চয়ই। সবার আগে আমি বলতে চাই যে হঠাৎ করে আমি ধরুন এই সাইবার সিকিউরিটিতে আছি যে শুনেছেনই, তো এখান থেকে এই সংখ্যাতত্ত্বতে কেনই বা এলাম, কেনই বা ইন্টারেস্ট এলো। প্রথম জিনিস যেটা হচ্ছে যে যেমন আপনাদেরকে এক্ষুনি স্ক্যামের কথা বললাম, এইখানেও কিন্তু স্ক্যাম হচ্ছে। এখানে স্ক্যাম হচ্ছে মানে আমি কারোর পার্টিকুলার কারোর বিরুদ্ধে অভিযোগ করবো না। আমি দেখছি এরকম প্রচুর জ্যোতিষশাস্ত্রবিদ ইউটিউবে অ্যাভেলেবেল আছেন বা ইভেন অফলাইনেও অ্যাভেলেবেল থাকে, যারা কিনা এই সংখ্যাশাস্ত্র নাম করে ইনফ্যাক্ট তারা রীতিমতো একটা মানে গ্রহরত্নের বিজনেস খুলে বসেছে, সেটা আপনারা অনেকেই জানেন। তো ওখানে যার যেটা দরকার নেই বিজনেসের জন্য সেই জিনিসগুলো দেওয়া হচ্ছে। তখনই আমার মাথায় এলো যে না, এই এত ভালো জিনিস একটা সংখ্যাশাস্ত্র, এটা এত ভালো জিনিস, সেগুলোকে নিয়ে এই স্ক্যাম যদি কিছু আটকাতে পারি, এবং বলতে পারেন যে বলে না যে ভালো মানুষের সঙ্গে মানুষের ভালো মানুষের সঙ্গে থাকলে মানুষের ভালো বা শুভ জিনিসগুলো বুদ্ধিগুলো হয়, এবং সেই জন্য আমার দাদারও কিন্তু ব্যাপার রয়েছে। যেহেতু দাদার সাথে যত মিশছি, যত দেখছি, আমি দেখছি যে সত্যিকারের কত মানুষকে ফ্রড করা হচ্ছে বা এরকম স্ক্যামের এই জিনিসগুলো করা হচ্ছে। সেই জন্য আমি বললাম যে না, আমি অন্তত আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা করি, যতটুকু মানুষকে ইনফরমেশন দিতে চেষ্টা করব যাতে সঠিক ইনফরমেশন দিই। এবার আমি আসি যে হ্যাঁ, এটা কতটুকু মেলে। প্রথম কথা হচ্ছে যে যেহেতু আমি সাইবার সিকিউরিটিতে যাচ্ছি, আবার সেই লাইনেই যাচ্ছি, তো সবার আগে আমি নিজের ভাগ্যটাকে বিচার করেছি। আজকে ধরুন 5 বছর আগে আমার কীরকম গেছিলো, 10 বছর আগে কীরকম গেছিলো, আমার ক্যারেক্টারিস্টিক কীরকম, সেটা সবার আগে আমি বিচার করেছি আমার কি বলবো, আমার অর্জিত জ্ঞান থেকে। তাতে করে দেখছি যে হ্যাঁ, বেশ মিলছে। তারপরে আমি আমার আশেপাশে মানুষজনকে দেখলাম, তাদের জন্মদিন কালেক্ট করে দেখলাম হ্যাঁ একদম মিলছে। তো এটা অবশ্যই মেলে। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমার ধরুন গ্রহ হচ্ছে মার্কারি। তো মার্কারির প্রধান ক্যারেক্টারিস্টিক আপনারা দেখবেন ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন, তাদেরকে বলা হচ্ছে যে মাল্টি ট্যালেন্টেড, তারা একটু চঞ্চল প্রকৃতির। মাল্টি ট্যালেন্টেড বলতে কীরকম, অর্থাৎ তারা নানা রকম বিষয় তাদের মানে উৎসাহ থাকে। আমার দেখুন এই সাইবার সিকিউরিটি করতে করতে এতে উৎসাহ, এছাড়া তবলা বাজাতেও আমার বেশ ভালো লাগে, এছাড়া কিবোর্ডে প্যাশন আছে, এখনও শিখে উঠতে পারিনি, এছাড়া গান, কবিতা লেখাটা আমার একটা প্যাশন। অর্থাৎ এবং সত্যি কথা বলতে সবগুলোতে কিছু না কিছু একটা জায়গায় গিয়ে পৌঁছেছি। তো সেখান থেকেই ব্যাপারটা হচ্ছে আমি দেখলাম যে হ্যাঁ ম্যাচ করেছে, ম্যাচ অবশ্যই করে। এমনকি একটা ছোট্ট উদাহরণ দিই, আপনাদের দর্শক বন্ধু যারা আছেন আপনারা দেখবেন যারা শেয়ার মার্কেটে বেশ ভালো টাকা অর্জন করেছেন, দেখবেন আপনাদের ডেট অফ বার্থে 4, 5, 6 এই তিনটে নাম্বারের মধ্যে কিছু নাম্বার, যে কোনো একটা হতে পারে, দুটো হতে পারে বা তিনটে হতে পারে, কিন্তু থাকবেই 4, 5, 6 এই তিনটে নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার। যারা শেয়ারে ভালো লাভ করছেন অনেকদিন ধরে, তাদের কিন্তু এই 4, 5, 6 জিনিসটা থাকবে, ঠিক আছে। যারা খুব ভালো অ্যানালাইসিস করতে পারে তাদের দেখবেন 7 নাম্বারটা থাকবেই। আমাদের প্রিয় স্যারের কিন্তু 7 নাম্বারটা আছে, আমি স্যারের থেকে যা শুনেছি। তো 7 নাম্বারটা কিন্তু আছে। সুতরাং 7 নাম্বার থাকা মানে তার কিন্তু অ্যানালাইসিস পাওয়ারটা খুব খুব বেশি হয়। তো এটা ম্যাচ করে, এটা ম্যাচ করে। এবং হচ্ছে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আপনারা নিজেরাই মিলিয়ে নিতে পারবেন যে হ্যাঁ কতটা ম্যাচ করে। এবং এটা মেনলি হ্যাঁ এবার হচ্ছে কেন করেছি আমি, এটাও একটা ব্যাপার। একটা তো বললাম স্ক্যাম, দ্বিতীয় হচ্ছে যে আমি যদি আগে ভাগে জেনে যাই, ধরুন আগামী মাসটা আমার কীরকম যেতে চলেছে, তো সেটা যদি আগে ভাগে জেনে যাই তাহলে কী হবে, আমরা মেন্টালি প্রিপেয়ার থাকি। একটা এক্সাম্পল হিসেবে বলি, ধরুন আমি আপনারা সবাই কাজ কর্মক্ষেত্রের সাথে জড়িত বা কেউ হাউস ওয়াইফ, ধরুন দেখলেন যে পরের মাসটাতে কোনো একটা মাসে আপনার খেয়াল করলেন যে আপনার কোনো কাজ ঠিকঠাক হচ্ছে না, বাড়ির লোকেরাদের থেকে একটু আঘাত আসছে, একটু কষ্ট পাচ্ছেন বাড়ির লোকের কথায়, তখন হয়তো নিরাশ বা হতাশ হয়ে যান। তখন মনে হয় অনেককে এরকম করতে পারে, যেই না ধরুন অফিসে গন্ডগোল শুরু হলো, এতটাই গন্ডগোল হলো মনে হলো ধুর আমি চাকরিটা ছেড়ে দিয়ে বরং পরের কোম্পানিতে জয়েন করি। সাথে সাথে পরের কোম্পানিতে জয়েন করলো, অন্য কোম্পানিতে জয়েন করলো, দেখলো সেই কোম্পানিতেও কিন্তু আবার ট্রাবল শুরু হয়ে গেল। তো এটা আগে থেকে জানলে কি সুবিধা হবে, ধরুন নিউমারোলজি অলরেডি বলছে যে হ্যাঁ তোমার এই মাসে কিন্তু চাকরির ক্ষেত্রে বা তোমার কিছু হতাশা আসতে পারে ইত্যাদিতে হার্ডওয়ার্ক আসতে পারে। এইগুলো যদি আমি আগে থেকে জেনে নিই তাহলে কি হলো, তাহলে আমি অন্তত জব চেঞ্জের ডিসিশনটা তখনই নেব না, আমি ধীরে সুস্থ ধীরে মানে ধীরে হয়ে যাব। হয়তো হতে পারে সেই একটা মাস আপনার প্রবলেম যাবে, পরের মাসে হয়তো খুব দারুণ কোনো উন্নতি হবে সেই জবেই, এবং সেটা হয়েওছে। সুতরাং আগে থেকে জানলে এটাই সুবিধা, আপনারা মেন্টালি প্রিপারেশন থাকেন, বা অনেকে ধরুন বাড়ি করবেন, গাড়ি করবেন, এরকম একটা ব্যাপার থাকে। আরেকটা জিনিস আপনাকে উদাহরণস্বরূপ বলে দিই, দেখবেন যাদের যাদের গাড়ির যে লাস্টের চারটে নাম্বার, গাড়ির লাস্টের চারটে নাম্বারকে টোটাল করবেন, টোটাল করে যদি দেখেন যে সেই টোটালটা আসছে 8-এ 8-এ, দেখবেন সেই সমস্ত গাড়ির কিন্তু অ্যাক্সিডেন্ট বেশি হয়। এটা মিলিয়ে দেখে নেবেন, যে কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট বেশি হয়। আরও বেশি হয় কীরকম, গাড়ির টোটাল নাম্বারে লাস্টের চারটে নাম্বার অ্যাড করে 8-এ এসছে, অ্যাড মানে কি ধরুন 8 আসবে কীরকম, ধরুন অ্যাড করে আপনি পেলেন 26, আপনি ভাববেন কোথায় 26 হলো তো 8 কোথায় হলো, 26 এলে কী করতে হবে, সেই দুটো নাম্বারকে আবার অ্যাড করতে হবে, 2 + 6, 2 + 6 অ্যাড করে 8 আসছে, তো অর্থাৎ সিঙ্গেল ডিজিট ফাইনাল হচ্ছে 8 আসছে। গাড়ির নাম্বার টোটাল করে 8 আসছে, এবং গাড়ির কালার যদি হয় আপনার লাল, বা গাড়ির কালার যদি হয় হচ্ছে সাদা, লাল বা সাদা যদি হয়, দেখবেন সেই গাড়ির অ্যাক্সিডেন্ট বেশি হবে। তাহলে এবার আপনারা বলতে পারবেন আরে ম্যাক্সিমাম গাড়ির কালার তো লাল সাদা, না, বেশ কিছু গাড়ির কালার আপনারা জানেন আদার কালার হয়, কিছু গ্রে হয়। যদি গাড়ির কালার গ্রে হয় সে কিন্তু বেঁচে যাবে, তার অতটা হবে না। বা গাড়ির কালার যদি ব্ল্যাক হয় তাহলে কিন্তু অতটা অ্যাক্সিডেন্ট হবে না, মানে 8-এর কম্বিনেশনের কথা বলছি, ঠিক আছে। বা আপনার গাড়ির নাম্বারের টোটাল করে হচ্ছে 1, আবার গাড়ির কালার হয়ে গেছে কালো, তাহলেও কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। তো এই সমস্ত কেস স্টাডি করে এই জিনিসগুলো হয়েছে। অ্যাকচুয়ালি এই সমস্ত জিনিসগুলো তো আজকের না, এগুলো বহু পুরনো প্রাচীন দিন থেকে পুরো এগুলোকে স্টাডি করে অ্যানালাইসিস করে জিনিসগুলো করা হয়েছে। তো যাই হোক, তো অনেকটা টাইম নিয়ে ফেললাম। তো এই হচ্ছে ব্যাপার। যদি এগুলো অনেক কিছু মেলে, যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তো কন্ট্যাক্ট করতে পারেন।
আজকে দারুণ ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো, খুব সুন্দর প্রচুর জিনিস জানা গেল বন্ধুরা, প্রচুর বিষয় CYBER security ব্যাপারে জানতে পারলাম আমরা, এদিকে নিউমেরোলজি ব্যাপারে জানা গেল আমরা, প্রচুর বিষয়। এবং ওর সঙ্গে প্রচুর মানে খুব ভাগ্য ভালো আজকে আমার যে ওর সঙ্গে দেখা হয়েছে, ওর সঙ্গে আমার ওর বাড়িতে এসেছি আজকে, দারুণ লাগলো সুমনের সঙ্গে। প্রচুর অনেক শুভেচ্ছা, ভালো থেকো সবাই, নমস্কার।